আমি তুফান সিনেমাটা আমি করতাম না করতাম না আমাকে নেওয়া হলেও আমি করতাম না আমি হ্যাঁ দিন পরে ফিরেছি মাঝখানে অবশ্য দুটো কাজ করেছি লঞ্চিং এর তিনটা সাথে হচ্ছে আবার ফটোশুট ছিল ওগুলো করেছি আবার আজকে এটা টিভিসি করতে এসেছি নোভার ব্র্যান্ড অ্যাম্বাসিডার হয়েছে ওনাদের অ্যান্ড এটার সঙ্গে আমি আরও দুটো কোম্পানির সঙ্গে টিভিসির সঙ্গে জড়িত হয়েছে অ্যান্ড আমার অনেকগুলো শো এসেছে আমি যে বিশ তারিখ থেকে যাবো ইয়েসে দেন আরও কয়েকটা ক্যান্সেলও করতে হয়েছে আবার আমার চারটা সিনেমা সাইনিং করেছিল ওটারও ওইটারও শুটিং অ্যাকচুয়ালি আমি বুঝতেছি না যে আমি কখন মানে শিডিউল দিব কখন মানে আমার ঘুমানোর অনেক ভালো যাচ্ছে মানে আমার আমার তো তো শুধু এই এটা না আছে প্রফেশন আমি ডক্টর আপনারা জানেন আমার ক্লিনিকেও আমাকে টাইম দিতে হয় সো ওইটা ভেবে আর কি ক্লিনিকে এখন কম টাইম দেওয়া হচ্ছে দুদিন করে টাইম দেওয়া হচ্ছে তো সব মিলে খুব ব্যস্ত দিন যাচ্ছে সামনে আমার চারটা সিনেমা আসছে তো ওইভাবেই প্ল্যান চলছে কোনটা আগে আসবে ঈদে থাকবে এখন থেকে বড় বড় সিনেমা আমি ঈদে থাকবে প্রতি ঈদেই থাকবে সিনেমা তো বাংলাদেশে এখন অনেক চেঞ্জ অনেকদিন আগে থেকে চেঞ্জ ছিল এখন আরো ভালো হোক কারণ আমরা আসলে সিনেমার আর্টিস্ট আমাদের মনে হয় যে সিনেমা আরো ভালো হওয়া দরকার যেমন হচ্ছে এরকম একটা ট্রেন থাকো যেমন একটা লড়াই শুরু হয়েছে এটা ভালো হচ্ছে ওটা ভালো হচ্ছে এই ওকে নিয়ে লিখছে এটা কিন্তু খুব ভালো একটা গুড ভাইব বাট একটা জিনিস হচ্ছে খারাপ লাগে যে আমাদের দেশে এত ভালো ভালো সুন্দর সুন্দর আর্টিস্ট থাকতে কেন দেশের বাইরে থেকে আর্টিস্ট আনছে কয়েকদিন আগে একজন আমাদের অভিনেত্রী সিনিয়র সেও এই কথাটা বললেন তো মানে এটা আসলে খুব দুঃখজনক মানে আমাদের দেশে সব আর্টিস্টই কিন্তু সুন্দর এক একজন এক এক রকম সুন্দর যারা কাজ করছে তো তাদেরকেও যদি সুযোগ দেওয়া হতো অনেক ভালো কাজ করতে পারতো দেখেন এক সময় কিন্তু সাকিব ভাইকেও বলা হতো যে ভালো লাগছে না কিন্তু এখন দেখেন সে কিভাবে চেঞ্জ হয়ে এসেছে সবাই কিন্তু এখন সাকিব খান ছাড়া কিন্তু কোনো কেউই নাই আসলে কোনো হিরোরই দেখা যাচ্ছে এখন বেল পাওয়া যাচ্ছে না সরি টু সে দ্যাট মানে একটা অন্য ব্যাপার তো আমাদের প্রতিটা আর্টিস্টকে যদি ওভাবে ইউজ করা হয় সবাই কিন্তু ভালো করতে পারবে শুধু যে দেশের মানে যেমন নাই নায়িকা নিলে যে নায়ক দেশের বাইরের হতে পারে এটাও কিন্তু হতে পারে ভালো হয় না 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 আমি তো দুটো সিনেমা করেছি আমার চিনি চিনি বিবি তারপরে হচ্ছে ফুলজান নায়িকা প্রধান সিনেমা ছিল সো আরো এই যে সিনেমা হয়েছিল অগ্নি তারপরে আহ এরকম রিলেটেড অনেক সিনেমা আমি তো দেখেছি কই নায়িকাদের রিলেটেড সিনেমাও তো আছে কেন নেই অবশ্যই আছে হবে তো আসলে বাংলাদেশ না এশিয়া মহাদেশের আসলে নায়ক প্রধান সিনেমাটাই বেশি চলে এটা আসলে বাংলাদেশের দোষ না তো দেশীয় নায়িকারা যে তৈরি করতে পারে না এরকম না সব মানে তাদেরকে তো ইউজ করতে হবে তাই না দেশীয় নায়িকাদের তো ইউজ করছে না যেমন সাকিব খানকে এখন ইউজ করা হচ্ছে সুন্দরভাবে প্রেজেন্ট করা হচ্ছে তার যে লুকস তার যে স্টাইল মানে কেজিএফ বলছে কেউ কেউ বলছে রণবীর রণবীর কাপুরের মতো স্টাইল করেছে মানে সবকিছুর ওইরকম একটা ভাইব তৈরি করতে হবে তো নায়িকাদেরও তাই না বলতে হবে যে আপনাকে এরকম হতে হবে এরকম হতে হবে ডেডিকেশন তো আগে তো নিতে হবে তারপরে তো বলতে হবে তুমি এরকম হয়ে আসতে পারো কিনা শুধু তো বললে হবে না যে বাংলাদেশের নায়িকারা ভালো না করতে পারে না তাহলে এতদিন সিনেমা কই থেকে চলেছে তাহলে আজকে মৌসুমী আপু সাবনুর আপু কিভাবে তৈরি হলো পূর্ণিমা আপু তারপরে শাবানা ম্যাম ববিতা ম্যাম এরা কিভাবে তৈরি হলো আজকে তো বাংলাদেশের নায়িকা যদি নাই মানে ভালো করতে তাহলে ইনারা আজকে এরকম ম্যাটার ভেরি ক্যান করছে এটা খুব দুঃখজনক না আমি কিন্তু আমি ছোটবেলায় তিন বছর বয়স থেকে আমি নাচ শিখেছি আহ তারপর অভিনয় শিখেছি আমি বোম্বেতে আমি কোর্স করেছি দুই বছর তো মানে এটা তো ইউজ করতে হবে ডিয়েক্টারদের তো ইউজ করতে হবে আর্টিস্টদের আর্টিস্ট তো রিয়েক্টর কি ইউজ করতে পারবে না সো ডিরেক্টর যেরকম চাইবে আর্টিস্ট কিন্তু সেরকমই শর্ট দিবে এটাই ডিপ্রেশন ডিরেক্টর শুধু আর্টিস্টদের দোষ দিয়ে কিন্তু লাভ নেই না আমি তুফান সিনেমাটা আমি করতাম না করতাম না আমাকে নেওয়া হলে আমি করতাম না কারণ কাউকে বাদ দিয়ে আমাকে নিবে এটা আমি করতাম না আমার জন্য যেটা তৈরি হবে আমি সেটাই করবো মিমি চক্রবর্তীর জায়গায় যদি আমাকে নিতো তাহলে আমি করতাম কিন্তু অন্য ক্যারেক্টারের জায়গায় আমাকে না হলে আমি করতাম না কারণ আমার তো গ্ল্যামারাস শর্ট দরকার এই জন্য আর আমার জন্য যেটা তৈরি হবে আমি সেটাই করতাম বাট তারপরে আমার মনে হয় না আমি তো করতাম আমি আমার সিনেমাই করতাম যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর বলে লাভ নাই